ভিয়েতনামের Hanoi শহরের এই বিখ্যাত জায়গাটি অবশ্যই লিস্টে অ্যাড করে নিন। যদি দিন শেষে ইউনিক এবং অথেন্টিক ভিয়েতনামিজ এক্সপিরিয়েন্স করতে চান, চলে আসুন এই বিখ্যাত Train Street এ, যা অবস্থিত রয়েছে Hanoi শহরের ডংডা ডিস্ট্রিক্টে। আজকের এই ভিডিওটি থাকবে Hanoi শহরের Train Street নিয়ে। খুব ছোট এবং সহজের মধ্যেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। এই জায়গাটির বিশেষত্ব, কোন সময়ে এই জায়গাটিতে ভিজিট করবেন এবং এখানে এসে কি কি করবেন। চলুন তাহলে Hanoi য়ের Train Street ঘুরে আসি। ভিয়েতনাম ভ্রমণ করার বেস্ট সময় হলো অক্টোবর থেকে এপ্রিল। এখন এই ডিসেম্বর মাসে দিনে টেম্পারেচার প্রায় 15 ডিগ্রি এবং রাতে 5 ডিগ্রিতেও নেমে আসে। তো সেইভাবেই পোশাক নিয়ে যেতে হবে এবং বৃষ্টির দেখাও মিলবে মাঝে সাঝে। Train Street টি Hanoi য়ের ডংডা ডিস্ট্রিক্টে অবস্থিত। এই জায়গাটিতে সাধারণত মানুষজন একটু ভালো সময় কাটাতে আসেন। বিভিন্ন জায়গা ঘুরে একটা জিনিস বুঝতে পেরেছি, মানুষের ব্যবহার ও কালচার যাত্রার অনেকখানি ক্লান্তি দূর করে দেয়। তেমনি এই দেশে না এলে বুঝতেই পারতাম না কি অসাধারণ ব্যবহার। এই Train Street এর বিশেষত্ব হলো এটি 200 মিটারের একটি সরু গলি, যেখানে রেল লাইনের দুপাশে সোভেনিয়ার শপস এবং ক্যাফেস রয়েছে। এই ক্যাফেগুলিতে বসে খুব কাছ থেকে ট্রেন যাতায়াত উপভোগ করা যায় এবং এটি একটি বিস্ময়কর অভিজ্ঞতা। সিজন টাইমে এই জায়গাটি খুবই ক্রাউডেড থাকে, তাই একটু সময় নিয়ে যাবেন। এখানে এসে ভিয়েতনামিজ এগ কফি অবশ্যই ট্রাই করবেন। ভিয়েতনামের অনেক জায়গায় এগ কফি ট্রাই করেছি, তবে ট্রেন স্ট্রিটেরটা আলাদাই ছিল। আমাদের দাম পড়েছিল 30 ডং করে, তবে বার্গেনিংটা কিন্তু অবশ্যই করবেন। বিভিন্ন ক্যাফেতে বিভিন্ন রকম দাম চাইবে। আর ট্রাই করেছিলাম ভিয়েতনামিজ অথেন্টিক খাবার ফা।
এগ কফি আর কোকোনাট কফি এই দুটোই সবচেয়ে পপুলার। তো আমরা এগ কফি ট্রাই করবো অনেক, মানে এই ট্রেন স্ট্রিটের ট্রেন দেখতে দেখতে। তো 6:20-তে আজকে ট্রেন আছে সেটা।
এখানে একটি সতর্কবার্তা দিয়ে রাখি, এখানে পিক পকেট বা পকেটমার হইতে সাবধান। আমাদের সাথে কিছুই ঘটেনি, Train Street এ কেন পুরো ভিয়েতনামেই কিছুই ঘটেনি। তবে কিছু ভিডিওতে এমন ঘটনা দেখেছি, তাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ছোট এবং সিম্পলের মধ্যে ভিডিওটি বানানোর চেষ্টা করেছি। যদি কোনো ইনফরমেশন বাদ পড়ে যায় অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব যথাসম্ভব উত্তর দিয়ে দেওয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন খুলে ঘুরবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।